প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তালুকদার বাড়ি জংলা থেকে এক তরুণীকে উদ্ধার করা হয়েছে এইমাত্র। আমরা তার নাম ঠিকানা কোনো কিছুই কিন্তু জানি না, পরিচয় কোনো কিছুই জানি না। তো আপনারা যদি এই মেয়েটিকে যদি চিনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা ব্যাপক পরিমাণ শেয়ার করে দেন আর কমেন্টে জানাবেন। এই যে ভাই, এই জায়গাটা তো ময়মনসিংহের ধোবাউড়া থানা না? ধোবাউড়া থানা। এই মেয়েকে কোথা থেকে উদ্ধার করছেন? এইখান থেকে? নাম ঠিকানা কিছু জানেন? কিছুই কয় না। এই যে আপু, আপু আপনার নাম কি আর আপনি এই জঙ্গলের মধ্যে কেন গেছিলেন? আপু, আপনার নাম কি? আপনার বাসা কোথায়?
নাম কি বলেন?
শোনেন, শোনেন আপু, ভয় নাই, ভয় নাই। আপনার বাসা কোথায় বলেন? এ আপু, এ আপু বলেন, বলেন। এ আপু বলেন, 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 বলেন। এ আপু।
কাকা, এই মেয়েটার চিনেন?
মুরব্বি চিনেন এই মেয়েটারে?
এই গাছটা আছে না, ভিতরে একটা গাছ আছে না, দেখা, এই গাছের গুড়ির ভিতরে, গাছের মধ্যে ডেলান দেওয়া বই আছেন।
হ্যাঁ? এই জংলার ভিতরে, এই জংলার ভিতরে।
হ্যাঁ, হ্যাঁ, এই যে জংলার
ওই যে গাছটা আছে না, ওই গাছটার মধ্যে আছে।
এই মুরব্বি, এলাকার মুরব্বি কি চিনেন?
মুরব্বি, মুরব্বি, এই মেয়েটার চিনেন?
চিনি, চিনি লাগে।
চিনা, চিনা লাগে না?
একটু ভালো করে দেখেন, এই মেয়েটার কোনো
এই যে আপু, এই আপু শুনেন, আপনার নাম কি? আপনার নাম কি? আপনার কোনো ভয় নাই, আপনি নিশ্চিন্তায় বলতে পারেন, নির্দ্বিধায় বলতে পারেন। আপনার নাম কি? আপনার নাম বলেন।
সাংবাদিক সাহেব, কোন কোন কি?
নাম কি আপনার আপু? নাম কি, নাম কি আপনার আপু?
আপনি পরিচয় দিলে আপনার বাড়িতে পৌঁছায় দিব।
এ আপু, আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়?
মেয়েটা কথা বলতে পারতেছে না, হ্যাঁ, এই মেয়েটার অ্যাড্রেসটা আপনি আমাদেরকে দিন, আপনি এই মেয়ের পরিচয় আপনি আমাদেরকে বের করে দিন।
ঠিক। সুপ্রিয় দেশবাসী, ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করুন। বর্তমান এই মেয়েটি আছে ময়মনসিংহ জেলার ধোবাউড়া থানা মেকিয়ারকান্দা গ্রাম তালুকদার বাড়ি জঙ্গলে। তো আপনাদের কেউ যদি পরিচিত, আপনাদের পরিচিত যদি হয়ে থাকে এই মেয়েটি, অবশ্যই আপনারা জানাবেন, যাতে তাদের বাড়ির, তাদের যে গার্জিয়ান আছে, মেয়েটির যে গার্জিয়ান আছে, তার হাতে আমরা তুলে দিতে পারি। এই আপু, আপনি কোনো কথা বলতেছেন নাকি? আপনি কি সুস্থ আছেন নাকি অসুস্থ বলেন? আপু, আপনি কি সুস্থ না অসুস্থ বলেন? আপনি এখানে কখন আসছেন, কিভাবে আছেন ভাই বলেন?
2.5 ঘন্টা ধরে তার এখান থেকে নিয়ে আসছি।
জঙ্গলা থেকে?
জঙ্গলা থেকে। এই জঙ্গলটা আনার পর থেকে এই পর্যন্ত মানে একটা কথা বলছে না।
একটা কথাও কইছে না। আচ্ছা, এখন কি করা যায় মুরব্বি, কি করতাম কইন?
আর কি করবো?
ডাক্তার আনে লয়ে যেতাম না কবিরাজের কাছে লয়ে যেতাম?
থানায় দিয়ে দেন।
থানায়?
না, এটাও বুদ্ধি খারাপ না।
না, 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 মুরব্বির কথা ঠিক আছে। আমরা আপাতত ডাক্তারের কাছে নিয়ে যাই। আমার মনে হয় কি জানেন, তারে ভূতে ধরছে, যেহেতু কোনো রাউটাও করতেছে না, জিনে টিনে জিনে টিনে ধরছে থানায়।
আমারও মন তাই কয়, জিনে টিনে ভূতে ধরছে।
আচ্ছা।
যে কোনো একজন লোক লইয়া
হ্যাঁ, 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 মেম্বারের বাড়িতে নিয়ে যাই।
আপাতত তাহলে আমরা মেম্বারে নিয়ে একটা ডাক্তার দেখাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সুস্থ হোক, তারপরে আপনি, হ্যাঁ, ওর যদি অ্যাড্রেসটা দিতে পারেন, তাহলে ওর আমরা গার্জিয়ানের কাছে ওরা তুলে দিব।
ঠিক আছে আপু, শোনেন, আপনি আমার কথা বুঝতাছেন তো নাকি? বুঝতাছেন, বুঝতাছেন আমার কথা? এ আপু, আপনি কি আমার কথা বুঝতাছেন?
হ্যাঁ, কথা কন।
কথা বুঝতাছেন না? এ আপু।
ভাই, কোনো কথা কন না, অনেক।
আচ্ছা, আমরা এক কাজ করি, আমার মনে হয় ওনার ভূতে, আচ্ছা, আপনারা কি গাছের উপরে তো তুলে আনছেন?
হ্যাঁ, হ্যাঁ,
গাছের মধ্যে।
গাছের মাঝামাঝি। ও, তাহলে নিশ্চিত তারে জিনে আসর করছে, বুঝছেন? তারে নিশ্চিত জিনে আসর করছে। আগে আমরা একটা কবিরাজের কাছে নিয়ে যাই, একটা কবিরাজের কাছে নিয়ে যাই। হ্যাঁ, আমরা একটা কবিরাজের কাছে নিয়ে যাই, কবিরাজের বগলে যাই।
আচ্ছা, আচ্ছা, এই। ভাই, ধরেন।
ধরেন, হ্যাঁ,
ভাই ধরেন ধরেন ধরেন।
তুলেন, এই যে গাড়ি
এই যে অটোর মধ্যে করে আমরা কি
এই গাড়ি।
মুরব্বি মুরব্বি, এই যে একটু মহিলা তুলুন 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 তুলুন।
যাইন যাইন লয়ে যাইন।
ভাই ভাই ভাই, সামনে কবিরাজ বাড়িতে লয়ে যান, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আমরা কষ্ট করে আসতেন তাহলে ভালো।
হাবুল্লাহ কবিরাজের বাড়িতে লয়ে যান। না, আমরাও আইতাছি, বিচ যাইতাছি, ওই যে গাড়ি নিয়ে।
আইতাছি, যাইন।